হাই ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? চলো আজ আমরা পড়ব বাংলা বর্ণমালা পরিচয়। সরয়, সরয়তে অবনীন্দ্রনাথ ঠাকুর। সরায়া, সরায়াতে আকাশি। রস্যই, রস্যইতে স্কুল। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি। রস্য, রস্যতে উল্লুক। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্বশ্বাস। রি, রিতে ঋজু। এ, এতে এরারোট। ওই, ওইতে ওই দেখো ভাই। ও, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধালয়।